Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ৭১ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, রোকেয়া সাখাওয়াত হোসেন, লিখেছেন সেলিনা হোসেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই রিডিংটি ভালোভাবে বাসায় পড়ে নেবে। ৭৩ পৃষ্ঠা, শব্দের অর্থ। অক্লান্ত শব্দের অর্থ হচ্ছে ক্লান্তিহীন, অগ্রগতি, এগিয়ে চলা, অগ্রদূত, পথ প্রদর্শক, অনুকূলে পক্ষে, অনুপ্রেরণা, উৎসাহ, আগ্রহ, ইচ্ছা, আত্মপ্রকাশ, আবির্ভাব, আবেদন, নিবেদন মানে হচ্ছে অনুরোধ, উৎসর্গপত্র অর্থাৎ বইটি কাকে উৎসর্গ করা হয়েছে বইয়ের যে পাতায় তা লেখা থাকে, উপমহাদেশ, দক্ষিণ এশিয়ার বৃহৎ অঞ্চল, খণ্ড, অংশ, ঘোর, প্রবল, ডেপুটি ম্যাজিস্ট্রেট, সরকারি কর্মকর্তা, দিক নির্দেশনা, পথ দেখানো, দুস্থ শব্দের অর্থ অসহায়, দূরদৃষ্টি সম্পন্ন অর্থ হচ্ছে ভবিষ্যতে কি হবে তা যিনি আন্দাজ করতে পারেন, নারী মুক্তি শব্দের অর্থ নারীর স্বাধীনতা, নিরলস যার আলস্য নেই, পর্দা প্রথা অর্থ হচ্ছে নারীদের ঘরের বাইরে না যাওয়ার সামাজিক রীতি, পারদর্শী, দক্ষ, প্রচলন চালু, প্রবল খুব, প্রভূত প্রচুর, বর্ণপরিচয় শব্দের অর্থ বর্ণমালা শেখার বই, বাংলা শব্দের অর্থ হচ্ছে বাংলা ভাষা, বিংশ শতাব্দী শব্দের অর্থ ২০ শতক অর্থাৎ ১৯০১ থেকে ২০০০ সাল পর্যন্ত, বিশাল অনেক বড়, ভাগলপুর বিহারের একটি জেলা শহর, ভূসম্পত্তি জমি জমা, মাদ্রাজ ভারতের একটি শহর, বর্তমান নাম চেন্নাই, শোচনীয় অত্যন্ত খারাপ, সংগঠন প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠা সমাজে সম্মানজনক অবস্থা নিয়ে থাকা, সেন্ট জেভিয়ার্স কলেজ একটি কলেজের নাম, স্থানান্তর জায়গা বদল, স্নেহের প্রাসাদে আদরে, স্বাবলম্বী শব্দের অর্থ স্বনির্ভর। পরে কি বুঝলাম? প্রথম প্রশ্ন, এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? উত্তর, এই লেখায় একজন মহিষী নারীর জীবনভিত্তিক বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। খ নম্বর প্রশ্ন, এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে? এই লেখার আমার সবচেয়ে ভালো লেগেছে রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষার প্রতি আকর্ষণ ও অনুরাগ, মেয়েদের শিক্ষা ও উন্নতির জন্য জীবনভর প্রচেষ্টা। গ নম্বর প্রশ্ন, এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ? উত্তর, এর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এ ধরনের লেখা পড়েছি।
গহ নম্বর প্রশ্ন, কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? উত্তর, যারা বিখ্যাত মানুষ, মানুষের জন্য অনেক কিছু করে গেছেন, এমন সুপরিচিত ব্যক্তিদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। ও নাম্বার প্রশ্ন, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তর, এই লেখা থেকে বেগম রোকেয়ার জীবন সংগ্রামের কাহিনী জানতে পেরেছি, তার লেখা বিভিন্ন বইয়ের কথা জানতে পেরেছি, তার নানা মহৎ কাজ সম্পর্কে জানতে পেরেছি, বিশেষভাবে জানতে পেরেছি প্রতিকূল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে রোকেয়ার নানারূপ লড়াই সম্পর্কে। ৭৫ পৃষ্ঠা, বলি ও লিখি। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখক যা বলেছেন তার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। নমুনা উত্তর, বেগম রোকেয়া ১৯৮০ সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময় মুসলমান সমাজে বাংলা ও ইংরেজি শিক্ষার প্রচলন ছিল না। পর্দা প্রথার কড়াকড়িতে মেয়েদের অবস্থা খুব খারাপ ছিল। রোকেয়ার বড় বোন ও বড় দুই ভাইয়ের সহায়তায় অনেক লাঞ্ছনা ও গঞ্জনা সহ্য করেও পড়ালেখা চালিয়ে যান। তারপর ১৮৯৭ সালে ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে বিয়ে হলে স্বামীর সহযোগিতায় তিনি পড়ালেখা চালিয়ে যান। তার সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ ঘটে পিপাসা রচনার মাধ্যমে। তারপর তার বিভিন্ন রচনা বিভিন্ন পত্রিকায় ছাপা হতে থাকে। ১৯০৫ সালে ইংরেজি রচনা সুলতানাস ড্রিম এর মাধ্যমে তিনি সাহিত্যিক হিসেবে পরিচিতি পান। ১৯০৯ সালে তার স্বামী মারা গেলে স্বামীর নামে গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি ঘরে ঘরে গিয়ে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য অনুরোধ করেন। এভাবে ধীরে ধীরে নারী শিক্ষা বাড়তে থাকে। বেগম রোকেয়া নারী শিক্ষার অগ্রদূত হিসেবে স্বীকৃত। তিনি ১৯৩২ সালে মৃত্যুবরণ করেন। কিভাবে লিখব তথ্যমূলক লেখা? মূলত তথ্য উপস্থাপন করা হয় যেসব রচনায় সেগুলো তথ্যমূলক লেখা। তথ্য নানা ধরনের হতে পারে, তাই তথ্যমূলক লেখাও নানা রকম হয়। জীবনীও এক ধরনের তথ্যমূলক লেখা। এছাড়া বিভিন্ন ধরনের বিশ্বকোষ গ্রন্থে কিংবা অনলাইনে উইকিপিডিয়ায় বহু ধরনের তথ্যমূলক লেখা পাওয়া যায়। তথ্যমূলক লেখার সাধারণ কিছু নিয়ম নিচে উল্লেখ করা হলো। কি নিয়ে লেখা হবে তা ঠিক করতে হয়, লেখাটিতে কী ধরনের তথ্য থাকবে তা নিয়ে ভাবতে হয়, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হয়, ধারাবাহিকতা বজায় রেখে তথ্যগুলো সাজাতে হয়, বিষয়ের সাথে মিল রেখে লেখাটির একটি শিরোনাম তৈরি করতে হয়, তথ্যকে স্পষ্ট করতে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করা যায়। তথ্যমূলক রচনার প্রস্তুতি। তোমরা দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের এসব তথ্য সংগ্রহ করো। প্রতিষ্ঠার ইতিহাস, অবস্থান ও কাঠামো, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন ও কৃতিত্ব, প্রতিষ্ঠানের ছবি। প্রতিটি দলের সংগ্রহ করা তথ্য আলাদা আলাদা কাগজে লিখে বড় কাগজে ছেঁটে দাও। বড় কাগজটি এমন এক জায়গায় রাখো যাতে সবাই দেখতে পায়। বড় কাগজে ছেঁটে রাখা তথ্যগুলো কাজে লাগিয়ে একটি তথ্যমূলক রচনা তৈরি হতে পারে। নমুনা উত্তর। নির্দেশ। প্রতিষ্ঠার ইতিহাস। 1942 সালে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। অবস্থান ও কাঠামো। শরীয়তপুর জেলার জাজিরা থানায় অবস্থিত। বর্তমান শিক্ষক শিক্ষার্থী। বর্তমান শিক্ষক সংখ্যা প্রধান শিক্ষক সহ 21 জন, শিক্ষার্থী 800। বিভিন্ন কর্মকাণ্ড, বিতর্ক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক নাটক ইত্যাদি হয়। অর্জন ও কৃতিত্ব। আন্তঃস্কুল ক্রীড়া প্রতিযোগিতায় প্রতি বছর চ্যাম্পিয়ন হয়। প্রতিষ্ঠানের ছবি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য তোমাদের নিজেদের মতো করে লিখবে। আমাদের বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের নাম জাজিরাহাট উচ্চ বিদ্যালয়। স্থানীয় বিদ্যা উৎসাহী জনগণের আপ্রাণ চেষ্টায় এই বিদ্যালয়টি 1942 সালে স্থাপিত হয়। বিদ্যালয়টি শরীয়তপুর জেলার জাজিরা থানার ১ নং জাজিরা পৌরসভার জাজিরা হাট নামক স্থানে অবস্থিত। আমাদের বিদ্যালয়ের পরিবেশ খুব সুন্দর। এটি বড় রাস্তার খুব কাছে অবস্থিত। এর চারদিক বিভিন্ন ফুলের ও কাঠের গাছে ঘেরা। এখানে পাঠদানের জন্য 10টি কক্ষ রয়েছে। বারান্দার সঙ্গে রয়েছে ফুলের বাগান। এরপরে সবুজ ঘাসে ছাওয়া খেলার মাঠ। আমরা এখানে খেলাধুলা করি। আমাদের বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা ও শিক্ষার মান খুবই উন্নত। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের বিদ্যালয়ে বর্তমানে প্রায় 800 শিক্ষার্থী অধ্যয়ন করে। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক সংখ্যা 21 জন। তারা সবাই উপযুক্ত শিক্ষায় শিক্ষিত, প্রশিক্ষণপ্রাপ্ত। শিক্ষার্থীরা বিদ্যালয়ে সুশৃঙ্খলার সঙ্গে পড়াশোনা করে। শিক্ষকরা আমাদেরকে নিজেদের সন্তানের মতো ভালোবাসেন। আমরাও শিক্ষকদের অত্যন্ত শ্রদ্ধা করি। প্রতি বছর এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে খুব ভালো ফল অর্জন করে। আমাদের বিদ্যালয়ে লেখাপড়া ছাড়াও চরিত্র গঠন এবং মানবতাবোধ ও দেশাত্মবোধ জাগ্রত করার জন্য যথেষ্ট প্রচেষ্টা চালানো হয়। খেলাধুলায় আমাদের বিদ্যালয় থানার মধ্যে প্রায় সব সময় শীর্ষস্থান অধিকার করে। আন্তঃস্কুল ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের পুনঃ পুনঃ বিজয় তারই প্রমাণ বহন করেছে। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য প্রতি বছর শিক্ষার্থীদের লেখা নিয়ে স্কুল বার্ষিকী প্রকাশিত হয়। এছাড়া আমাদের বিদ্যালয়ে প্রতি বছর বিতর্ক অনুষ্ঠান, বার্ষিক নাটক, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বার্ষিক মিলাদ মাহফিল, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠান হয়। আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, যে কারণে এটি জাজিরা থানার মডেল স্কুলগুলোর একটি। আমি এই বিদ্যালয়কে অত্যন্ত ভালোবাসি। আমি এই বিদ্যালয়ের সার্বিক উন্নতি কামনা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।